আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের ভিডিওটা আপনারা দেখে দেখে এই রেসিপিটা শেয়ার করে নেবেন। আর এটা বলার কিছু নাই। আমি এখন একটু মানে আমাদের সিলেটি ভাষা, যে আমাদের গ্রামগঞ্জে বা একদম খাঁটি গ্রামগঞ্জের ভাষার যে কথাগুলো আছে, কিছু মিক্সড কথা আমি বলবো। আপনাদের কাছে যদি কথাগুলো কারো জানা থাকে বা আমার ভুল হয়ে থাকে, কমেন্টে শুদ্ধ করে দিবেন আপনারা। তাইলে চলেন, আমরা কিন্তু এই যে মূলা, মূলাই বলি, অনেকে মুলি বলে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক একটা শেয়ার দেবেন। এটা মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল, আমরা বলি হইরর তেল, খাঁটি হইরর তেল। মরিচের গুঁড়া, আমরাও মরিচের গুঁড়াই কই, অনেকে মরিচ গুঁড়া কয়, অনেকে অনেক রকম কয়, এটা যার যারই আঞ্চলিক ভাষা। আমরা পেঁয়াজরে পেঁয়াজই কই, পেঁয়াজের পাতারে পেঁয়াজের পাতা কই, পেঁয়াজের কলি বলে অনেকে, আমরা পেঁয়াজের কলি বলি না, পেঁয়াজের পাতা। আমরা সিমকে উড়ি বলি, অনেকে সই বলে, অনেকে আর কি জানে কথা বলে অনেকে অনেক ভাষায়। যাই হোক, দেখেন ঝটপট করে মাখিয়ে নিতেছি। ভর্তাটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। মূলা ভর্তা তো সব অনেকেই জানেন, অনেকেই খান, কিন্তু আমি এই ভর্তাটা করছি দেখেন একদম এটা কাতলা মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে জানাবেন। আমরা বেগুনকে বাইঙ্গন কই, টমেটোরে টমেটো কই, অনেক জায়গা চুকা টমেটো কয়, অনেক জায়গা চুকা বাইঙ্গন কয়। তা আমরা এই কথাগুলা কেমন লাগছে জানাবেন। আমি আসলে বলতে পারতেছি না, হাসি পাচ্ছি। অনেক দিন থেকে আসলে আমি গ্রামগঞ্জের ভাষাটা আমি আসলে অনেক জানি না। আর হইরর তেল দিলাম দেখো মাখানি, হইরর তেলটাও কীরকম হয়েছে জানাইবা। হই আমরা হইরর তেল হই, হইর হই, সরিষা যেটা, এটাকে আমরা হইর হই। তারপরে যেটাকে বলে আমরা বাঁধাকপিকে বাঁধাকপি কই, ফুলকপিকে ফুলকপিও কই, তারপরে আলুরে আলু কই, ধনিয়া পাতাকে আমরা ধনিয়া পাতা কই, বাখর পাতা, অনেকে হস পাতা, নানান ভাষায় কয় একজনে। তারপরে আমরা চাল কুমড়ারে অনেকে কুমড়া কয়, আমরা চাল কুমড়া কই, কারণ এটা চালের উপরে ধরে। ফানি লাউরে অনেকে কইবা লাউ, অনেকে ফানি লাউ কইন।
মাখানিটা যে মজা হইছে রে ভাই বোন, কিতা কইতাম, অনেক মজা হইছিল ভর্তাটা, বুঝছেন নি? ফাটাফাটি হইছে। আর পেট ভরিয়া ভাত খাইছি গরম ভাতের লগে ভর্তাটা যা মজা হয় আর কি। শীতের দিন পাইলে নতুন নতুন মূলা দিয়া ভর্তা বানাইলি বা ঝটপট। কিছু রাখছি জাল ছাড়া আর কিছু দিছি জাল। আরও সিলেটি ভাষায় কত কথা লইয়া আইমু, আপনারা পুরা ভিডিওটা দেখিয়া লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। সিলেটি ভাষা জানতে হইলে জানাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।